আজকে সকালবেলা পাকঘরে লাইট জ্বালিয়ে কাজ করতেছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকালে চা বসাইলাম, চাটা হয়ে গেল, ফ্লাক্সে বানিয়ে নিব। আর হচ্ছে আমার বিড়ালগুলোর জন্য মুরগির মাংস সিদ্ধ দিয়েছি, ফ্লাক্সও ধুয়ে নিয়েছি। দুধ চিনিটা মেখে নিব। আজকে একদম এক ফোঁটাও রোদ নেই, এত ঠান্ডা এরকম হয়ে আছে, কুয়াশাও নেই আবার রোদও নেই, এই অবস্থা। চাটা বানিয়ে নিচ্ছি ফ্লাক্সে। যাই না টুটু, যাই না, বাইরে ঠান্ডা বেশি, যাই না বাইরে, যাই না বাইরে, যাই না, বেশি ঠান্ডা, তোমাদের নাক দিয়ে পানি পড়বে বাইরে গেলে। বিসমিল্লাহ। যাও যাও, কি নাস্তা খাবে না? তোমরা চিকেন খাবে না? আমরা নাস্তা খাবে না? খাবে না? কই? সারাক্ষণ শুধু বে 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 ফসাটা।
হুম? কই না, আমি নাস্তা করে ফেলি, তারপর তোমাদেরকে নিয়ে যাবো ছাদে। হ্যাঁ নিয়ে যাবো তো, দুজনকে একসাথে নিয়ে যাবো না? একসাথে নিয়ে যাবো না? হ্যাঁ দুজনকে একসাথে নিয়ে যাবো না, এরকম কান্না করতে হয়? নাস্তা করি মিনিটে ভালো। হচ্ছে বেগুন, শিম, ফুলকপিকে হাফ সিদ্ধ করে নিয়েছি, টমেটো আর পেঁয়াজ কলি, পেঁয়াজ আর রসুন কুচি, মরিচ মশলা, ডালের কুমড়ো বড়ি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। আগে ডালের বড়িগুলো ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, একটু গোল্ডেন করে ভেজে নেব। ইলিশ মাছ আমি আদা দিই না, রসুনও দিই না, তারপরে একটু বেগুন আর ফুলকপির কারণে একটু রসুন দিলাম কুচি করে, লবণ, হলুদ। ইলিশ মাছে কিন্তু মশলাও বেশি দেওয়া যায় না, শুধু পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ইলিশ মাছ ভাজা, তারপরে তো একটু দিতে হয় লাল মরিচ পাউডার।
মোটামুটি একটা ঝোল দিয়ে রান্না করে নেব, তারপর ডালের বড়িগুলো দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু বেগুন আর শিম নরম তরকারি, ফুলকপি অর্ধ সিদ্ধ করা আছে, সেজন্য একসাথে তরকারিগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে ফুটানো গরম পানি। একটু হয়ে গেলে আরও একটু পরে ঝোল দিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। এগুলো অনেকখানি ঝোল ঢুকে ফুলে এগুলো দ্বিগুণ বড় হয়ে যাবে, সেজন্য একটা মোটামুটি ঝোল দিতে হবে। এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কলি, টমেটো। হতে থাকুক, লবণটা চেক করে নেব। হয়ে গেল দুপুরের ভাত রান্না। সব কিছু ঠিক আছে, হয়ে গেল রান্না। কুমড়ো বড়ি দিয়ে ইলিশ মাছ।